যেমনটা বলছিলাম, একাডেমির দিকে আমরা একটু নজর রাখবো, সেখানকার ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে। সেখানেও কিন্তু মহিলাদের এই প্রতিবাদ কর্মসূচি, তারা সামিল হয়েছেন, আজ পথে নেমেছেন মহিলারা। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সোনিয়া। সোনিয়া, তুমি রয়েছো এই মুহূর্তে, সেখানকার ছবিটা তুলে ধরো এবং যারা আজ সামিল হলেন সেই সমস্ত মহিলারা কি বলছেন।
যে বাবা যে বোন, যে ভাই তার এই ব্যথা সে নিজে অনুভব করছে, আমি যেন ঠিক তার মতনই সেই ব্যথা আমার বুকেও বহন করি, সেই উদ্দেশ্য নিয়েই যেন আমরা আজকে এখানে সেই মনটুকু নিয়েই আমাদের যে সমবেত হওয়া, কয়েকদিন ধরে এই জিনিস চলছে, এখন একটা গণজাগরণের মতন রূপ নিয়েছে।
একেবারে প্রিয়াঙ্কা, সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি একাডেমিতে রয়েছি এবং দেখা যাচ্ছে অর্ধেক আকাশ, আজ অর্ধেক আকাশ যে সত্যি এখানে সামিল বলার অপেক্ষা রাখেন। আমি আমার ক্যামেরা পার্সনকে একটু ছবিটা দেখাতে বলবো, আগে জমায়েতের ছবিটা একটু দেখাতে চাইবো। শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা, এবং নারী পুরুষ নির্বিশেষে আজ academy অফ ফাইন আর্টসে সবাই সামিল হয়েছে।
মানুষ চাই না যে এই ধরনের একটা সামাজিক অন্যায়, এই ধরনের খুন, এইভাবে খুন এবং একটি মেয়েকে ধর্ষিতা হতে হচ্ছে।
শুধু মহিলারাই এই রাত দখল করছে তা নয়, পুরুষরাও তার সঙ্গে রয়েছে।
শুধু খুন নয়, ধর্ষণ, যেটা সমাজে একটা ক্রাইম, সমাজের একটা ব্যাধি, যেটা মেয়েদের ক্ষেত্রে তার শিকার হতে হয়।
এবং শুধু তাই নয়, আরো একবার সবার কাছে আসার আগে আমি একটু ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, যে কিভাবে পুলিশি নিরাপত্তা, পুলিশও কিন্তু একেবারে তৎপর, নিরাপত্তার দিকেও নজর রাখা হচ্ছে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে।
আমরা ভাবি আর নাই ভাবি, আমরা সমাজ থেকে এই চিন্তা, এই দুষ্ট শক্তি উৎখাত করতে চাই।
এবার আসবো একে একে যারা আজ এখানে এসেছেন, যে কারণ বারবার we want জাস্টিস, এই তিনটে শব্দ বারবার করে শোনা গিয়েছে।
তার জন্য আমরা সকলে সমবেত হয়ে নারী পুরুষ নির্বিশেষে সকলেই আমরা এই প্রতিবাদে রুখে দাঁড়াবো, আমরা সমবেত হব।
আজ শুধু we want জাস্টিস নয়, তার সঙ্গে সঙ্গে আরো কথা তারা বলছেন, তাদের কাছ থেকেই একটু শুনতে চাইবো, একটু জানতে চাইবো তাদের কাছ থেকে।
এখানে আমার পূর্ববর্তী যিনি ঘোষক, তিনি বারবার সকলের কাছে আবেদন করছেন, তিনি বলছেন আমরা যদি আমাদের এই সংহতি, আমরা যদি আমাদের এই unity যদি রক্ষা করতে না পারি, তাহলে এই ঘটনা হয়তো আরো বারবার ঘটতে থাকবে এবং এই
আজকে এখানে আসা এই জমায়েত শুধু we want justice সেটা তো নয়, তার সঙ্গে নারীদের স্বাধীনতা শুধু নয়, সুরক্ষাও। কি বলবেন?
প্রাক স্বাধীনতার দিবসের আগে এই আজকে জমায়েত অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ধরনের দুর্দিন আমাদের কারোর না কারোর জীবনে, কারোর না কারোর পরিবারে হয়তো আসতে থাকবে। যে মেয়েটি অনেক স্বপ্ন নিয়ে মানুষের সেবা করবে বলে, তার জনগণের সেবা দেবে বলে অনেক স্বপ্ন নিয়ে তার বাবা মাও তাকে তিল করে বড় করে একটা সমাজ সেবিকা হিসেবে তাকে দাঁড় করাতে চেয়েছিল এবং সেও তার উপযুক্ত নিজেকে তৈরি করেছিল, কিন্তু অকালেই তাকে ঝরে যেতে হলো।
আমি নিজে একজন নারী, আমি মনে করি আমরা সুরক্ষা চাই এবং এই মূল স্রোতে আমরা এগিয়ে গিয়ে এক সংযত সমাজ চাই, যেখানে এই অসুর ধ্বংস বিনাশ হোক, মেয়েরা এগিয়ে আসুক, নারী শক্তি জাগরিত হোক। আমরা মনে করি দুর্গা দশপ্রহরণধারিণী, আজকেই আমাদের এই অকাল বোধন শুরু হলো, পথ চলা শুরু হলো।
তাহলে আজকে যেভাবে ঘটনা ঘটলো তার
নারী শক্তি জিন্দাবাদ।
নারী শক্তি জিন্দাবাদ তারা বলছেন।
উপযুক্ত আমরা নিশ্চয়ই বিচার চাইবো।
আরো অনেকে রয়েছেন, ছবিটা দেখতে পাচ্ছ তুমি প্রিয়াঙ্কা।
সমাজের কাছে আমরা এই প্রশ্ন তুলে দিতে চাই সামাজিক দিক হিসেবে আমরা, এবং বিশেষ করে যে মহিলারা এখানে উপস্থিত হয়েছেন, যে মায়েরা বোনেরা যারা উপস্থিত
আমি একটু আরো কারো কারো কাছে আসতে চাইবো, আজকে এসেছেন তারা, তাদের কাছ থেকে একটু জানতে চাইবো একটু আজকে এখানে আসা এই জমায়েত
কেন?
হয়েছেন, তারা সকলেই নিজেরা জ্বলে উঠুন, সকলেই নিজের অধিকার নিজের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে জ্বলে উঠুন এবং আপনারা প্রতিবাদে সামিল হন।
মোদ্দা কথা বলবো যে আজকে তো আমাদের এখানে আসার থেকে কালকের দিনটা বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের উচিত ছিল যে কালকের দিনে আমরা কি কি পারফর্ম করব, কি করতে চাই, তার একটা খসড়া নিজের মতো করে তৈরি করা, কিন্তু সেটা আমরা করতে পারিনি।
আপনি ভাবুন, সেই মেয়েটি আপনার বোন, সেই মেয়েটি আপনার নিজের আপনজন।
আমরা ইচ্ছেই হোক অনিচ্ছাই হোক, কোথাও নিজে ছোট হয়ে যাব বলে নিজেকে যদি না আসতে পারি, আজকে যদি না পথে বেরোতে পারি, নিজেকে ক্ষমা করতে পারবো না, কারণ এন্ড অফ the day তো আয়নার সামনে দাঁড়াতে হয়।
এই প্রশ্ন আমাদের যেন প্রতি মুহূর্তে নিজের জীবনে, নিজের মনে, নিজের পরিবারের মধ্যে সেই ব্যথা যেন প্রতি মুহূর্ত আমাকে, আমার বিবেকের কাছে এই প্রশ্ন করে যে এরপরে তোমার কি কর্তব্য আছে।
তো সেই জায়গা থেকে আমরা সবাই বা আমি আসতে বাধ্য হয়েছি এখানে, এবং এই আশাটা খুব গৌরবের নয়, এই আশাটা
আমরা সেই কর্তব্যে সাড়া দিয়ে এখানে যত মানুষ দেখছি সকলেই সেই কর্তব্যে সাড়া দিয়েই আমরা এখানে সমবেত হয়েছি।
খুব লজ্জার এবং একদিক থেকে খুব লজ্জার আমাদের এখানে আসতে হয়েছে এবং আসতে পেরেছি বলে ভালো লাগছে।
ফলে আমাদের কর্মসূচি কিছুক্ষণ পরেই শুরু হবে এবং সুনির্দিষ্ট কর্মসূচি কিছুক্ষণের মধ্যে ঘোষণা হবে।
আসতে পেরেছেন বলে ভালো লাগছে। ছবিটা এখানেই নয়, আরো অনেকে রয়েছেন এখানে। আমি একটু আরো কথা বলে নিতে চাইবো। অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, প্ল্যাকার্ড রয়েছে, সেই ছবিগুলো তুমি দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা। একটু কথা বলতে চাইবো। আজকের এই আসা, প্ল্যাকার্ড হাতে আসা, এখনো 11:55 বাজতে দেরি রয়েছে, 11:55 এখনো বাজেনি, কিন্তু তার আগে এই প্রস্তুতির ছবি, এই জমায়েতের ছবিটা কিন্তু সামনে আসছে।
একদম আমরা এসেছি অনেক দূর থেকে। প্রথমত মেয়েরা সুরক্ষিত নয়। আমার একটি বাচ্চা আছে 12 বছর। আমি চেয়েছিলাম আমার মেয়েকে মেডিকেল স্কুলে সায়েন্স পড়াবো, ডক্টর, কিন্তু আমার বাড়িতে কোভিডে সব মারা গেছে, পুরুষ বলতে কিছুই নেই। আমি বেসিক্যালি বলতে গেলে আমি পুরুষের দ্বারাই আমি নির্যাতিত, আমি নিজে প্রেজেন্ট। আজকে আমি আমার বাচ্চাকে যে পড়াবো, এই যে কষ্ট করে পড়াচ্ছি, আজকে আমার বাচ্চা কোথায় সে? আমার তো আমার বাচ্চা ছাড়া তো কেউ নেই, আমার বাড়িতে আমার বাচ্চা ছাড়া কেউ নেই। আমি আমার বাচ্চাকে এত স্ট্রাগল করে যে পড়াচ্ছি, আজকে আমার বাচ্চা যদি কিছু হয়ে যায় আমি কিনে বাঁচবো? আমার বাড়িতে পুরুষ মারা গেছে বলে আজকে আমি উদ্যোগ নিয়েছি, আমার যত কষ্ট হোক আমি আমার মেয়েকে মেডিকেলে পড়াবো। যেহেতু আমার চোখের সামনে মরতে দেখেছি কোভিডে, আমার একটা তো কষ্ট তো আছে। সেখানটা বলে আমি কোন ভরসায় বাচ্চাকে মেডিকেলে পাঠাবো বলুন তো? আমার মেয়ে বলছে মা আমি মেডিকেলে আমি পড়বো না, আমি ডক্টর হব না, তুমি আমাকে অন্য কিছু চাকরি করতে বলো, আমি সেটাই করবো। তাহলে বলো আমি আমার স্বপ্নটা কোথায় যেটা আমার মেয়েকে নিয়ে আমি ভেবেছি? কোথাও তো কি সুরক্ষা নেই।
সব শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ এখানে রয়েছে। সেই জমায়েতের ছবিটা নজরে আসছে। অর্ধেক আকাশ আমরা দেখতে পাচ্ছি, কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে academy অফ ফাইন আর্টস। আমরা একটু নজর রাখতে চাইবো, আরো অনেকের সঙ্গে কথা বলতে চাইবো প্রিয়াঙ্কা, অনেক দূর থেকে।
বেশ, তুমি নজর রাখো সোনিয়া, তোমার কাছে আবারও ফিরবো আমরা, তোমার কাছে আবারও ফিরবো, তুমি সঙ্গে থেকো আমাদের। একটু আপনাদের দিকে এবার নজর রাখি, এবার হাওড়ার দিকে নজর রাখবো আমরা, হাওড়ার পরিস্থিতি তুলে ধরবো আমরা, সেখানকার এই মুহূর্তের ছবিটা ঠিক কি, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস। দেবাশিস রয়েছে হাওড়া থেকে। দেবাশিস, তুমি